বসন্ত উৎসব মানে রঙের উৎসব। উৎসব যেন পিছু ছাড়ছে না। রঙের উৎসবে আজ মেতে উঠল কালিয়াগঞ্জ নেতাজী পল্লী রামকৃষ্ণ জিএসএফপি স্কুলের কচিকাচারা। কয়েকদিন আগে শেষ হয়েছে দোল উৎসব। আজ পঞ্চদোলে কালিয়াগঞ্জের স্কুল পাড়ায় অবস্থিত নেতাজী পল্লী রামকৃষ্ণ জিএসএফপি বিদ্যালয়ে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একে অপরকে বিভিন্ন রঙে রাঙিয়ে তোলে। পিছিয়ে ছিল না বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়াদের অভিভাবকরাও। পাশাপাশি রঙের উৎসবের মাঝেও ছিল ছাত্রছাত্রীদের আবৃত্তি, গান, নাচ। বসন্ত উৎসবের শেষে বিদ্যালয়ের পক্ষ থেকে পড়ুয়াদের মিষ্টি মুখের আয়োজন করা হয় বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকান্ত গুহ।
আচ্ছা, আপনারা বসন্ত উৎসবে মাতোয়ারা হয়েছেন কেন?
আগেই বলি যে আমাদের নেতাজী পল্লী রামকৃষ্ণ জিএসএফপি স্কুলটা এমন একটা জায়গায় অবস্থান করছে এবং আমাদের প্রায় সমস্ত স্টুডেন্টরাই হচ্ছে ফার্স্ট লার্নার, মানে প্রথম প্রজন্মের পড়ুয়া। অত্যন্ত দারিদ্র পীড়িত এলাকা, বেশিরভাগেরই মা বাবারা দিল্লিতে থাকে বা কেরালায় থাকে বা বাড়িতে বাড়িতে কাজ করে এবং ইট ভাটাতে। আমাদের একটা বড় সমস্যা যেটা, যে আমরা বছরে অনেক সময় অনেক ছাত্রকে পাই না, উপস্থিতি পাই না, তারা আসতেই পারে না, হয় দিল্লিতে চলে যায় না কেরালায় চলে যায় না ইট ভাটাতে যোগ। এখনই যেমন অনেক প্রচুর ছাত্রছাত্রী ইট ভাটাতে এখন কাজে আছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে এই প্রথম প্রজন্মের এই পড়ুয়াদেরকে নিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, বেড়াতে যাই। আমরা যেমন বর্ডার, রাধিকাপুর বর্ডার বেড়াতে বেরিয়ে নিয়ে আসলাম কদিন আগে, হ্যাঁ, এরকম ট্যুরে নিয়ে যাই, এক্সকারশন ট্যুরে নিয়ে যাই। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, মাঝে মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান করি, পুরস্কার দিই। আপনারা জেনে খুব আনন্দিত হবেন, একদম প্রথম প্রজন্মের পড়ুয়া বৃত্তি পরীক্ষাতে প্রথম স্থান অধিকার করেছে একজন। আবার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যে বিজ্ঞান মেধা অন্বেষণ হয় তাতে জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে তনুশ্রী মণ্ডল, আমাদের বিদ্যালয়ের ছাত্রী। আমরা এভাবে আমাদের এই প্রথম প্রজন্মের পড়ুয়া অত্যন্ত দরিদ্র ঘরের এই ছেলে মেয়েদেরকে পড়াশোনাতে উৎসাহিত করবার জন্য আমরা কম্পিউটার নিয়েছি, মাইক দেখলে তো মাইক সেট নিয়েছি। আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও অন্যান্য মধ্য দিয়ে উৎসাহিত করি যাতে ওরা মানে স্কুলে আসে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ওরা স্কুলে আসার ওদের খুব প্রচুর প্রতিবন্ধকতা, ওদের মারা কেউ থাকে না, সকাল হলেই সব কাজে বেরিয়ে যায়, আবার বাবারা তো সব বাইরেই থাকে। সেই জায়গা থেকে ওদের পড়াশোনার প্রতি আগ্রহের জন্য আমরা এটা করেছি।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।